জয় ভারত, জয় ভারতের সংবিধান, জয় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, জয় নওশাদ সিদ্দিকী স্যার। বিজেপি ও তৃণমূল কংগ্রেসের সুবিধাবাদী রাজনীতিকে পরাস্ত করে সংসদে জনগণের কণ্ঠকে মজবুত করতে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের মনোনীত প্রার্থী মজনু লস্কর, অর্থাৎ আমাকে, ভারত সরকারের স্বেচ্ছাসেবক ও ভারত সরকারের পুরস্কারপ্রাপ্ত আমাকে, অর্থাৎ মজনু লস্করকে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আরও একবার ভোটের দামামা বেজে উঠেছে। দেশ জুড়ে অষ্টাদশ লোকসভা নির্বাচন। প্রতিশ্রুতির ডালি নিয়ে নেতা মন্ত্রীরা জনতার দরবারে হাজির, কিন্তু বছরের পর বছর জনতা সাক্ষী, এরা যা বলেন তা করেন না, আর যা করেন তা বলেন না। পশ্চিমবঙ্গের শাসক ও তৃণমূল তাদের বহুদিনের দোসর তথা অভিভাবক বিজেপির নেতা মন্ত্রীরাও সেই ধারা অব্যাহত রেখেছে। সোনার পশ্চিম বাংলাকে তৃণমূল সরকার নিঃস্ব ও হতশ্রী করে দেনার বাংলায় পরিণত করেছে। এক সময়ের শিল্প সমৃদ্ধ এই রাজ্যে নতুন কোনো শিল্প বা কারখানা গড়ে তো ওঠেনি, উল্টে পাট শিল্প থেকে শুরু করে চর্মশিল্প, তাঁত শিল্প, জরি দর্জি ভিত্তিক পোশাক শিল্প সহ সকল ঐতিহ্যবাহী শিল্প আজ ধুঁকছে। ফলে এই শিল্প ও পেশাগুলিতে যুক্ত বৃহত্তর পিছিয়ে পড়া সমাজের মানুষ কাজ হারিয়েছে। তৃণমূল সরকার কৌশলে এসসি, এসটি, ওবিসি ও সংখ্যালঘু সম্প্রদায়ের জীবিকা ও অর্থনৈতিক অবস্থা ধ্বংস করে চলেছে। বর্তমানে বাংলার যুবকদের নতুন পরিচয়, তারা পরিযায়ী শ্রমিক। এখনও তারা সামাজিক সুরক্ষাহীন ও শোষণের শিকার। আমাদের রাজ্যের কৃষি ব্যবস্থা ভেঙে পড়েছে, চাষিরা ফসলের দাম পাচ্ছে না, ঋণের জালে জড়িয়ে কৃষকেরা আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। তৃণমূল কংগ্রেসের দিশাহীন সরকার পরিচালনার সঙ্গে যুক্ত হয়েছে পাহাড় পর্বত সমান দুর্নীতি, পাহাড় পর্বত সমান দুর্নীতি। শিক্ষক নিয়োগ থেকে শুরু করে গ্রুপ ডি কর্মচারী নিয়োগ, সব বিভাগেই সরকার ব্যাপক দুর্নীতি করে চলেছে। চাকরিতে ঘুষ, রেশনে লুট, বার্ধক্য ভাতা আর আবাস প্রকল্পে কাটমানি, 100 দিনের কাজে দুর্নীতি, কিষাণ মান্ডি অথবা ধান বেচা কেনা কেন্দ্র সবেতেই দুর্নীতি, দুর্নীতি আর দুর্নীতি। এই সমস্ত দুর্নীতিকে ধামাচাপা দিয়ে তৃণমূল সরকার নানাবিধ ভাতা চালু করে মানুষের প্রকৃত অধিকার ও আত্মমর্যাদা কেড়ে নিয়েছে। ক্ষমতা ধরে রাখতে তৃণমূলীরা নির্বাচনে ব্যাপক সন্ত্রাস করে চলেছে। গত বছর পঞ্চায়েত নির্বাচনে তৃণমূলীরা বিরোধীদের কণ্ঠরোধ করতে নমিনেশনে বাধা, ভোট লুট, গণনায় কারচুপি সহ সব ধরনের সন্ত্রাস করেছে। তারা ভাঙড় সহ সারা রাজ্যে আমাদের কর্মীদের ওপর চরম অত্যাচার করছে। আমতা আর আনিস খান থেকে শুরু করে ভাঙড়ের বেশ কয়েকজন ISF কর্মীকে শহীদ করেছে। মিথ্যা মামলায় জেল খাটিয়ে বাড়ি বাড়ি হামলা করে, এলাকা ছাড়া করে, ফসল নষ্ট করে, বিষ দিয়ে মাছ মেরে, গবাদি পশু মেরে, বুলডোজার দিয়ে বাড়ি ভেঙে দিয়ে তৃণমূলীরা আমাদের কর্মীদের দমাতে পারেনি।
ক্যা ও এনআরসি করে কেন্দ্রের বিজেপি সরকার মানুষকে বেনাগরিক করে ঘর বাড়ি ভিটে ছাড়া ও নাগরিক অধিকার হরণ করতে চাইছে। এনআরসি ক্যায়ের অন্যতম ষড়যন্ত্রকারী তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও 2019 সালে ক্যার পাশে বিরুদ্ধে তৃণমূলের অনেক এমপি ভোট দিতে যায়নি ক্যার বিরুদ্ধে। সেই সব সাংসদরা আবারও লোকসভার প্রার্থী। আসলে বিজেপি ও তৃণমূলের গোপন আতাত দুই সরকারকেই টিকিয়ে রেখেছে। তাই দুই দলের নেতা, এমএলএ, এমপিরা কখনো তৃণমূল আবার কখনো বিজেপি পরিচয় দিয়ে বাইনারি পলিটিক্সকে বাঁচিয়ে রাখতে চাইছে। নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি সরকার জোর করে 7.4 লক্ষ মানুষকে 1.53 লক্ষ ঘর থেকে উচ্ছেদ করেছে এবং 43,19,068 হেক্টর জমি বেদখল করিয়েছে। আদিবাসী জনজাতিদের জল, জমি, জঙ্গলের সাংবিধানিক অধিকারকে বুড়ো আঙুল দেখিয়ে কর্পোরেটদের হাতে তুলে দিচ্ছে। কৃষক, শ্রমিক থেকে পরিবেশ সংক্রান্ত সমস্ত জনবিরোধী আইন সংশোধন করে চলেছে। বিজেপি একদিকে হিংসা, বিদ্বেষ, সাম্প্রদায়িকতার তাস খেলছে, আর অন্যদিকে দেশের সংবিধানকে বিপন্ন করে তুলেছে। দেশের মানুষ স্বাধীনতার পর থেকে 17 বার লোকসভা ভোট দিয়েছে। এই বাংলায় বাম কংগ্রেসের ও পালাবদল দেখেছে, কিন্তু বঞ্চনার, জুলুম, নির্যাতনের ধারা অব্যাহত রয়েছে। এই ভোটে বাংলায় নতুন বিকল্প রাজনৈতিক শক্তি হিসাবে ISF আপনাদের কাছে একবার দায়িত্ব গ্রহণের সুযোগ চায়। ফ্যাসিবাদী বিজেপি ও দুর্নীতিবাজ স্বৈরাচারী তৃণমূল কংগ্রেসকে পরাস্ত করতে, সাধারণ মানুষের কথা সংসদের মধ্যে পৌঁছে দিতে, পিছিয়ে পড়া মানুষের কণ্ঠস্বরকে শক্তিশালী করতে, আপনার ছেলেমেয়ের সুনিশ্চিত ভবিষ্যৎ গড়তে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অর্থাৎ ISF এর প্রার্থীকে খামচিহ্নে বোতাম টিপে বিপুল ভোটে জয়যুক্ত করুন। ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত, জয় ভারতের সংবিধান, জয় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, জয় নওশাদ সিদ্দিকী স্যার, জয় আব্বাস সিদ্দিকী স্যার।